वितुर्ण्यम् भर्गोदेवस्य धीमहि మే కమన్ సర్ yes আরে তুমি তো আমার नीतीशদার ভাই তাই না আরে বসো বসো তোমার দাদা আমাকে ভালো করেই জানে আমাকে দাদা দাদা করে হ্যাঁ দাদা বলেছে পরে আপনাকে একটা ফোন করে নেবে আর হ্যাঁ এটাই তো স্বাভাবিক আমার আপন মনে কথা আরে না না এসব দেখা কি আছে তোমার তো সব হেড অফিস থেকে হইয়ে আসছে তবে সমস্যাটা হচ্ছে তোমার থাকা হ্যালো হ্যালো হ্যাঁ তালুদারকে আমার ঘরে একবার পাঠিয়ে দেবেন তো

হ্যাঁ, সে কাছে। এই তো কাছে আমাদের আছে গাঙ্গুলি বাগান, কর বাগান, জারের তো আমাদের मिस्टर রায়ের জন্য একটা ভালো ঘর দেখা দিন না। তো দেখবেন যেন বেশি ভাড়া না হয়। না না, ঠিকই আজকে আমি দেখছি। আচ্ছা কাছে আছে, দেখছি। ঠিক আছে। তো এই অ্যাপয়েন্টমেন্ট এটাটা আপনি রাখুন। আশা শীতেশ, তুমি আজকে আমার সঙ্গে লাঞ্চ করো। ওখানে একটু রেস্টুরেন্ট নিয়ে নিতে পারবে। আর যদি কিছু সই টই করার থাকে তো ওনাকে লাঞ্চের পর পরিয়ে নেবেন আচ্ছা স্যার আর এক কাজ করুন এই ফাইলটা আপনি নিয়ে যাবেন আচ্ছা স্যার নমস্কার আচ্ছা আরে তুমি কি করে চিনলে আমি বকরের মুখে সব শুনেছি গ্ল্যাড টু মিট ইউ আপনি আমার সাথে আচ্ছা পরিচয় করিয়ে দিই ইনি হচ্ছেন মিস্টার সেন আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আচ্ছা আপনারা একটু বসুন আর কিছু কথা আছে আপনাদের সঙ্গে সমস্যা হচ্ছে মিস্টার রায় থাকবেন কোথায় ব্যাচেলার মানুষ আচ্ছা স্যার ডাক্তার গুপ্ত তো ব্যাচেলার মানুষ উনি তো ওনার কোয়াটারও থাকতে পারে আমার মনে হয় স্যার ডাক্তার গুপ্ত ওখানে মনে হয় সুবিধা হবে না কেন অসুবিধাটা কিসের ব্যাপারটা তাহলে সত্যি স্যার সবাই দেখেছে ব্যাপারটা সবাই জানে কিন্তু বিয়েটা কি হবে তা জানি না স্যার তবে মহিলাটা কিন্তু রোজ আসে আবার রাত পর্যন্ত থাকেও কে ওই আরে ওই যে পাওয়ার রুমে কাজ করতো ছোকরাটা মারা গেল না আরে বিধবা বউ যাক গে ওসব কথায় থাকার আমাদের দরকার নেই না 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 শীতে সে ওরম একটা জায়গায় থাকাটা ঠিক হবে না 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 স্যার ওসব কিছু ভাববেন না যা হোক একটা ব্যবস্থা হয়েই যায় আচ্ছা তালুকদার তুমি ওকে নিয়ে একবার ডিপার্টমেন্টে যাও আর লাঞ্চের আগে ওকে পাঠিয়ে দিও चलू सर जायक प्यार किया तो डरना क्या जब प्यार किया तो डरना क्या प्यार किया कोई चोरी नहीं की आँ। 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 किरे थाम ले क्या नंदे अरे लाड़ चाचे एक पौड़ औरो लाड़ बे ठीक है सर हम सर सर क्या সব কি হচ্ছে হ্যাঁ স্যার সত্যি বলছি স্যার কদিন ধরে গায়ে খুব ব্যথা স্যার সত্যি বলছি স্যার গায়ে ব্যথা তো বাড়িতে দুদিন ছুটি নিয়ে থাকবে যাও না সব কেমন দেখা হয়েছে হুজুর তুমি আর কাম কালে না মালিশ কালে বুঝতে হুজুর আর কোনোদিন হবে না এই নাক বলছি এই কান বলছি আর কোনো দিন হবে না হুজুর তোমাদের সকলের নামে আমি চার্জশিট দেবো

কি করেছে শুনি যা রোজ করে ওই কালু আঁকা আবার গাড়ি পাচ্ছিল আচ্ছা আপনার মধ্যে এরকম সিনিয়র সুপারভাইজার থাকতে ছি সলিল তোমাদের মতো বয়সে আমরা কি কষ্ট করে কাজ করতাম তা তোমরা জানো না আমার কাজে নিষ্ঠা দেখে আমাকে একবার এক সাহেব ত্রিপিল প্রমোশন দিয়েছেন থাক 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 বনজে উনি আবার নতুন মানুষ তো হয়তো আবার একটু নার্ভাস হয়ে যেতে পারেন এই দেবশিশুটিকে দেবশিশু হ্যাঁ উনি হচ্ছেন সনাম সুকুময় সুখুময় ব্যানার্জি চিফ অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার আর সলিল মৈত্র সুপারভাইজার আর ইনি হচ্ছেন নতুন অফিসার মিস্টার শীতেশ রয় গুড মর্নিং স্যার ইট ইজ আওয়ার গ্রেট ফরচুন দ্যাট ইউ হ্যাভ কাম গ্রেট ফরচুন তো বটেই নানা এরকম মানুষটাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে কী করে ওনার চোখ আর কান দুটো দেখেছেন কেমন উজ্জ্বল বর্ণের সবই সৌভাগ্যের প্রতীক আপনাকে দেখে আমার নেতাজির কথা মনে পড়ে যাচ্ছে ওনারও আপনার মতো চোখ আর কান ছিল আমাকে ডেকে কত বলতো ওরে সুখু আমার দলে যোগ দে আচ্ছা আচ্ছা ওসব কথা পরে হবে স্যার আপনাকে নেতাজির কথা আমি পরে বলবো উনিশশো সালে একবার লেলিন আমাকে রাশিয়ায় ডেকেছিলেন কিন্তু মানে এত ঠান্ডা ছিল যে সময় মতো উনি পৌঁছাতেই পারেননি না স্যার আপনার যা দরকার আপনি আমাকেই বলে দেন হ্যাঁ নিশ্চয় নিশ্চয় চলুন যাওয়া যাক বলছি ব্যানার্জিটা কিন্তু একটা আস্থ গোল বাজ নাহলে ভাবুন তো নেতাজি নাকি ওকে সুকু বলে রাখতো আর লেলিন নাকি ওকে পাওয়া যায় হ্যাঁ আপনি আসছেন আমি হাসছি আপনার ওই সলিল মিত্রের প্রণাম করার ঘটা দেখে আরে বাবা ওটা তো একটা আস্ত বদমাশ তবে লোকগুলো কিন্তু কেউ হামফুল নেয় বা ইয়ার লোকগুলো কিন্তু খুব ভালো চলো যাই না এ কি কন্ডিশন তুমি স্কুলে যাও নি স্কুল ছুটি হয়ে গেল বাবা ঠিক আছে গোলমাল করো না একটু বসো আমি তোমাদের নাম কি আমার নাম ঝন্টু চৌধুরী আর আমার নাম নন্ডু চৌধুরী আপনার নাম শীতেশ শীতেশ আবার কারো নাম হয় নাকি দেখ দেখ নাকটা দেখ ঠিক যেন সলমন খান এই চুলগুলো দেখ ঠিক যেন শাহরুখ খান আচ্ছা বিচ্ছু ছেড়ে তো এই কি বললেন না কিছু না মানে ওই বিচের কথা ভাবছি তাই বলুন এই আপনি এখানে কেন এসেছেন তা আমরা জানি না ভেবেছেন কেন বলো তো দিদিকে দেখতে হ্যাঁ দিদিকে দেখতে কই না তো এই ঝন্ডু ঝন্ডু যাও যাও এখান থেকে শীতেশ মিট মাই ওয়াইফ মাই ডটার লিনা অ্যান্ড মিনা আর শীতেশের কথা তোমাদের আমি আগেই বলেছি বসো বসো শীতেশ তোমাকে দেখে যে আমার যা আনন্দ হচ্ছে না তোমরা তাহলে কথা বলো আমি এখনই সানটা সেরেই আসছি আসার পথে চুলটা কাদা করলাম তো ওর মুখে তোমার সম্পর্কে অনেক শুনেছি এখানকার যে পরিবেশ না হলে তো শীতেশ বাবুকে আমাদের কোয়ার্টারেই রাখা যেত হ্যাঁ তাহলে তো খুব ভালোই হতো কিন্তু তাহলে আর কান পাতা যেত না কিন্তু আমরা যদি কারোর কথা কানই না নিই তবুও কান পাতা যেত না আর যদি উনি আমাদের আত্মীয় হতেন তাহলে তো কোনো প্রশ্নই ছিল না তাহলে শীতেশ বাবু আমাদের আত্মীয় মিনু তুই সীতেশকে বাবু বলিস না বড্ড কানে লাগে তুই বরং সীতেশকে দাদা বলিস কি বলো সীতেশ সেই ভালো সেই ভালো এই তোরা কথা বল আমি একটু আসছি সীতেশ তুমি বসো কেমন তাহলে আত্মি আমার সীতেশ দা আর আমি কি বলি ডাকবো সেটা তুমি সীতেশ দার থেকে জিজ্ঞেস করে নাও আচ্ছা আমি একটা সিগারেট খেতে পারি অবশ্যই আপনি বুঝি খুব ম্যানার্স মেনে চলেন মানে কই আমাদের অফার করলেন না তো আই এম সরি ওর কথা বাদ দিন তো ওই এরকমই ফাজিল আমি বাবা এখন এখান থেকে কেটে পড়ি আপনারা যত খুশি বসে গল্প করুন চলি শীতিস্তা টাটা আপনি বলুন আপনার কোটটা টাইটা খুলে ফেলুন হ্যাঁ সেই ভালো এই না না আমি খুলে নিচ্ছি না না আমার না টাইট খুলতে আর পাতে ভীষণ ভালো লাগে ফোন ফোন এক্সকিউজ মি মা দাদা মা দাদা কি ওয়ান টু টক মিস্টার চৌধুরী হ্যাঁ শোন আপনি কি আপনার বাবাকে ডাকুন আমি তো এখন কথা বলছি ঠিক আছে দাদা দাদা আমি বচা বোচা তো গলাটা যেন কিরকম লাগছে ঠান্ডা লাগিয়েছিস নাকি এই আরে বাবা তুই এখন এই চৌধুরী কোয়ার্টারে রেখেছিস কেন মিস্টার চৌধুরী আমাকে এখানে এই লাঞ্চ খেতে নিয়ে এসেছে এতে ঘাবরা মানে তো কী আছে ইডিয়েট ইডি এড না ব্যাপার অন্য আমি বাড়ি সব বলবো এ বাড়ি এসে বলবো বলে তো চাকরিতে কোনো গন্ডগোল হয়েছে না কি না না ওই ঠিক আছে ব্যাপার অন্য সাংঘাতিক ও নীতিশ হ্যাঁ দাদা এই মিস্টার চৌধুরী এসেছেন কথা বলো হ্যালো আরে আমি ভালো আছি ভালো আছি তা তোমার খবর কি? হ্যালো আচ্ছা শোনো আরে আরে না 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 আমি অলরেডি তোমার ভাইয়ের সম্বন্ধে কথা ভেবে রেখেছি আরে যতদিন না ওর একটা বাসা পাওয়া যায় না এই ততদিন ও আমার এখানেই খাবে যাক দাদা আমি যে কি বলে আপনাকে কৃতজ্ঞতা জানাবো তার পুরো ভাষাই খুঁজে পাচ্ছি না আমি একটু নিশ্চিন্ত হলাম আর তাছাড়া আমার নিজের ভাই বলে বলছি না দাদা আমার ভাইটি হচ্ছে একটি জুয়েল তোমার তো একটি ভাই তাই না ও ওনাদের বিয়ে হয়ে গেছে বাহ খুব সুন্দর আরে তোমার ভাইয়ের সম্বন্ধে কিছু চিন্তা করো না

এখন একটি বাবু তোফা দিবা নিদ্রা দিচ্ছে নাকি সবাই মেহের বাবা সবাই কি রাড়ি শ্রেণীর ব্রাহ্মণ হ্যাঁ আর চৌধুরী চায় ওই ছেলেগাশা মেয়েটাকে আমার ঘরে গোছাতে মা তাহলে কি হবে গো হুম কি আর হবে ওই ছেলেগাশা লুজ ক্যারেক্টার মেয়েটাকে চৌধুরী ওর ঘরে গোচিয়ে দেবে না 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 বললে তোর হবে না চৌধুরী অথচ ওর বস বোচার চাকরিতে উন্নতি করতেলে ওর মেয়েকেই বিয়ে করতে হবে তাছাড়া ও ব্যাটা বাগড়াও দিতে পারে তাহলে কি হবে দাদা হুম ভাবছি হেরে বোচা তুই তো দেখছি বাগের থাবার নিচে পড়ে গেছিস হাগো তাহলে এখন উপায় উপায় তোমরা সবাই মিলে একটা ভাবো একটা কিছু চিন্তা করো আমি একটু আসি তুমি ওকে সিগারেট খেতে বলছো কেন আমি না দিলে বুঝি বাবু খেতেন না খা না খা তাই বলে তুমি বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মুখে সিগারেট খুঁজে দেবে দেখো ও চা এখন চাকরি করছে ও এখন অ্যাডাল্ট আর তাছাড়া আমাদের দুই ভাইয়ের যখন কথাবার্তা হবে জরুরি কথা তখন ও বাইরে যাবে সিগারেট খেতে তাই জন্য আমি ওকে আগাম পারমিশন দিতে তাই বলে তুমি ওকে সিগারেট দেবে আচ্ছা তুমি কি তোমার লজ্জা করে না না লজ্জা করে না আর তুমি যখন বোচার সঙ্গে ঘরে বসে রেগুলার ওই পিএনপিসি করো আই মিন পরনিন্দা পর চর্চা করো তখন তোমার লজ্জা করে না আর যত লজ্জা ওই সিগারেট দেব না ঠিক আছে যা খুশি তাই করো আমি চললাম দাদা হ্যাঁ তুমি শুধু শুধু বৌদিকে রাগালে বল বোচা তোর অনারে আজকের আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই চল খেয়ে আসি হুম কিন্তু দাদা কাল আমাকে আবার লাঞ্চে ডাকবে আমি কী বলবো হুম তুই বলবি তুই বলবি তুই বলবি তুই কি বলবি তুই বলবি